রকম হয়ে গেছে, বলছে রাক্ষসী। কি ঢেউ তুলে যায়, সুন্দর আপেলের মতো একবারে, দেখেছো? চলো এগুলো পূজা বলে তোমাদের সবাইকে স্বাগত বন্ধুরা। সব কেমন আছো? আশা করছি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো বন্ধুরা। আর আমার হাতে আছে লাঠি, তো লাঠিটা নিয়ে আমি কি করব তোমাদের আমি বলবো, তোমরা কম পুরো ফুল ভিডিওটা দেখো। তোমাদের বৌদি ভাই লাঠিটা নিয়ে কি করতে চলেছে, চলো বেশি না বলে বকে আগে বাড়ছি বন্ধুরা। ট্যাং ট্যাং ট্যাং। আমরা লাঠি নিয়ে কি করতে এসেছি, চলে এসেছি। দেখো আমার কোথায় এসেছি, তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখো আমার কোথায় এসেছি। আর এইদিকে পরিষেবা কিন্তু ছিল না প্রথমে, তো দেখেছো আমি তো একাই ছিলাম, তো তারপরে কিন্তু পরিষেবা আমাদের চলে এসেছে। দেখো এইটা হচ্ছে কুল গাছ। তো আমরা তো আমরা কুল পাড়তে এসেছি নদী ধারে, কিন্তু গাছে কিন্তু এই গাছটাতে কুল নেই। তো কুল না থাকলে তো পাড়া হবে না। আর একটা দুটো কুল আছে, আর তার পাশে আর একটা গাছ আছে। দেখো এই গাছটা তো কুল নাই, তো এই গাছটা তো কুল নাই বললেই চলে, একটা একটা আছে, তো একটা একটা পাড়া হবে না। আর এত ছোট লাঠি থেকে কুল পাড়া হয়? ছোট ছোট গাছে ছোট ছোট লাঠি বেশি ভালো লাগে, বড় বড় গাছে কিন্তু বড় বড় লাঠি দরকার। তো আর একটা গাছ আছে দেখো, এইখানে দেখাচ্ছি, দেখো ও দেখো এই গাছটা তো অনেক অনেক কুল ধরেছে দেখো। তো ওইখানে নেমে পড়বো কুল পাড়তে। চলো আমি কুল পাড়বো। পরিশোনা বলছে তাড়াতাড়ি, আমাকে বলছে তাড়াতাড়ি চলো। চলো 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 চলো, জুতো পরা আছে না? তো দেখো এইখানে চলে এসেছি কুল পাড়তে। আর গাছতলাতে কত কত কুল পড়ে আছে পাকা পাকা। তো আজকে প্রথমবার চলে এসেছি গাছতলায় কুল পাড়তে তোমাদের বৌদি ভাই। তো কুলটা পেরে নিয়ে কি করবো জানো? এই কুলটা আমি কুড়ি সব পারি, তারপরে বলবো আমি কুলগুনা নিয়ে কি করব।
করেছি
তো আগে থাকতে কুলগুনা পাড়তে এসেছি কিসের জন্য? তো আমাদের গ্রামে অনেক অনেক ছেলে আছে, তো কুলগুলো পেরে সব শেষ করে নেবে, সেই জন্য কালকে আমরা দেখে গেছি। তো ভাবলাম চলো আজকে সকাল সকাল কুল পেরে নিয়ে আসি গায়ে, তো রোদে দেবো, সেই জন্য চলে এসেছি। চলো বেশি না বকে আমি কুলগুনা পাচ্ছি, তোমার যতক্ষণ দেখতে থাকো।
তো কুল গাছের তলায় চলে এসেছি কুল তলাতে। তো কুল এখনো পারি নাই, তো কত নিচে পড়ে আছে দেখো, পাকা পাকা। আর পাকা পাকা কুল পারবো বলেই চলে এসেছি। চলো এগিয়ে পাকা পাকা কুলগুলো কুড়িছি দেখো। তো আঁচলে তাই তোকে রাখছি। তো অনেক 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 কুল পড়ে আছে। কুলতলায় কে গো?
আমি
কুলতলায় কে আছে গো?
আমি
তুমি? তোমার নাম কি গো?
পড়ি
আর তোমার বাবার নাম কি?
পারতাম। আমি ওই জমিতে যাবো।
যা যা যা। কুলগোনা কত সুন্দর সুন্দর দেখো, পাখিতে ফেলেছে, রাতের মধ্যে খেয়েছে। এইগুলো কিন্তু রোদে দিলে কিন্তু কত সুন্দর শুকাবে। তো জানো তো, আমি তো আগে বলে করতাম না, আগে বছরে এসেছিলাম এইখানে, তোমার দাদা ভাই তখন বাইরে ছিল, তো তখন কুল পাড়তে এসেছিলাম। তো কুলের শেষের দিকে তো কুল সেরকম পাই নাই। তা এবছরে আগাম আগাম চলে এসেছি কুল পাড়তে। তো আগাম আগাম এলে কিন্তু অনেক কুল পাবো, তাই না? সেই জন্য তাই আগে চলে এসেছি দেখো। সেই জন্য এখন এক গাছ করে কুল আছে। আমি তো বালতি তো নামিয়ে রেখেছি ওইখানে, তো বালতি বালতি নিয়ে কিন্তু কুল কুড়ুনো যাবে না। বালতিতে রেখে দিয়ে সেদিকে যেও না, পায়ে লাগছে তোমার, তাই বুঝো। দিল দরদিয়ায় স্বপ্নে দেখিয়ায় প্রেম কি ঢেউ তুলে যায়।
এখানে আছে, এখানে আছে, এখানে অনেক কথা। মোটা মোটা ফুল।
চলো চলো চলো, হাত কেটে যেতে লজ্জা বেটা। চলো চলো। দেখো বন্ধুরা কত আঁচলের মধ্যে কুল কুড়িছে দেখো, সব পাকা পাকা একবারে দেখো, পড়ে যাবে পড়ে যাবে। তো পড়িস না, দেখো পকেটে কত কুল ভরেছে দেখো, পকেট থেকে বের করে দিচ্ছে। তো কুল হ্যাঁ হ্যাঁ কুড়তে গিয়ে দম লেগে যাচ্ছে আমার। দাও দাও দাও, পারতে হবে। দেখো কত কুল ধরে আছে, আবার ঝম ঝম একবারে।
ঝুমুর ঝুমুর।
তো হাত বাড়িয়ে গিয়ে দেখি লাগাল পাচ্ছি না।
একটা খেয়ে দেখছি মিষ্টি আছে কিনা। হুম, বিশাল টক আছে।
আমি এইটা খাচ্ছি যে
হ্যাঁ ওইটা দিও না বেটা। দেখো দুটো পাকা পাকা কুল পেরে নিয়েছি, দেখো কত সুন্দর আপেলের মতো একবারে, দেখেছো? চলো এগুলো ঢেলে দিয়ে আসি, তারপর কুল পারবো। হ্যাঁ দেখো আমি কোমরে কোমরে কাপড়টা বাঁধছি, তো এইভাবে না কাপড়টা না বাঁধলে কিন্তু কুল কিন্তু পারতে পারবো না। তো লট আছে গাদা, তো পাইয়া দেখো হাতে দেখো কুল কুড়তে গিয়ে দেখো হাত দুটো কেমন কেটে গেছে লটেতে, দেখো জ্বলছে খুব। চলো জ্বললো কিছু করার নাই, কুল তখন পারতে এসেছি, কুল তো পারতে হয়। চলো লাঠি করে দেখো পারবো কুল। তো দেখো কত সুন্দর সুন্দর কুল পেকেছে, দেখো ওই লাল লাল।
আমার মাথা তুলে দিই না,
তোমার মাথায়
আমি খুলবো,
হ্যাঁ
যাবো।
জানো তো আমাদের লদিগাঁওয়ে কিন্তু অনেক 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 কুল গাছ আছে। তো আমাদের লদিগাঁও কুলের গাছের অভাব নাই। তো এখনকার দিনে কুল হয় গাদা গাদা, কিন্তু দুটো গাছে কুল ধরে না, কেন ধরে না জানি না। কিন্তু বাকি গাছগুলো আছে সব এক গাছ এক গাছ করে কুল ধরেছে। দেখো আমি আবার কুল পাচ্ছি, দেখো। তো এই গাছটা তো মেলা আছে কুল ধরে, বেশি বলে ঢোকো না তুমি।
আমি লুবো না খাবো,
লাল লাল লাল
কত লুবো পাবে আমার লুবো পাতা কামড়া, লুবো কামড়া দেখো বাবা,
হুম হুম
দেখেছেন? আপেল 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 মতো না বাবা, আপেল
হুম।
ওই দিও না বেটা, হ্যাঁ আছে ওইদিকে।
না মা,
তোমার পেছনে কত পাকা পাকা পড়ে আছে দেখো, দেখো পা দিয়ে গলি দিও না।
কত মোটা পেট মোটা কত গো
বড় লাঠি হলে ভালো হতো, আরো লাগাল পাতাও। আর রস পড়ছে দেখ ফুলে।
মাথা আছে।
দেখো ওই গাছ থেকে কিন্তু কুল পেড়ে চললাম, আর পাকা পাকা নাই বলে দেখো কিছু কম এক বালতি হয়ে গেছে। তো আর একটা গাছ আছে, তো এইখানে ওইখানে তো যাবো। চলো কুলগুলো নিয়ে ওখানে গিয়ে এক বালতি করে নেবো, দিয়ে চলে যাবো বাড়ি। তো পরিষ্কার দেখো না ধুই কুলগুলো খেতে লাগছে। দেখো এ বেটা ধুতে হবে গো। গাছতলা থেকে এসে আর এক গাছতলা চলে এসেছি। দেখো তো এই গাছতলাতে দেখো সেরকম কুল কিন্তু ধরে না, আগের গাছটা কিন্তু অনেক অনেক কুল ধরেছিল। তো একটা দুটো কুল আছে, কিন্তু এই কুলটা বেশি মিষ্টি। তো একটা দেখছি মোটা পাড়া রয়েছে, মোটা পাড়া। তো এইটা পারবো পেরে খেতে খেতে আবার পরের গাছে চলে যাবো। দেখতে পেলাম কুলটা মোটা পাড়া।
ও বাবু, ও বাবু, ও বাবু,
তো গাইস সেই গাছে একটা কুল পাড়তে গিয়ে দেখো কতগুলো কুল পেরেছি। দেখো ওই গাছে থেকে কিন্তু এই কুলগুলো বেশি মোটা মোটা, দেখো কত বড় বড়। এই দেখো কত সুন্দর সুন্দর।
আলি বিড়াল
হ্যাঁ আবার নেবো তো। তো বন্ধুরা এই আমার বলতে তোমাদের ভুল হয়ে গেছে, সরি। এই মানে এই গাছটার পাশাপাশি তিনখানা গাছ এখন আছে পর পর। চলো তিনখানা গাছে কত না কুল পাড়তে পারি আমি। চলো আমি দেখাচ্ছি তোমাদের এখানে। ওখানে একদম ভালো না, খুবই ছোট ছোট, তো এখানে আর পারবো না। ওই আগে আর একটা গাছ আছে, তো ওই গাছের মধ্যেই চলে যাবো কুল পাড়তে। চলো কুল ভালো না গাছ থেকে চলে এসেছে আবার একটা নতুন গাছে। দেখো এই গাছে কিন্তু প্রচুর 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 কুল ধরে আছে। তো এই গাছেই কুলগুলো পারবো, দিয়ে এক বালতি করে নেবো। চলো তোমাদের বোধ হয় এই গাছে কুলগুলো পেরে নেবে। কিভাবে পাচ্ছে দেখো, রসবতী বতী আবার কুল, রসবতী রসবতী।
অবশ্যই পড়তে আমি খাবো একটা, বন্ধুকে একটা খাওয়াবো।
লা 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 লা
আমি বন্ধুদের পারবো।
ডিং ডিং ডিং। আ কাঁটা কত। তো এই গাছে কুলটা সবাই বলে খুব মিষ্টি, তো আমি আগাম খেয়ে দেখবো কুলটা খেতে কেমন।
আমার আমি তোমার জন্য ফুলটা খেয়ে দেখাবো, দেখবে?
দারুণ খেতে।
খেয়েছি তো। তোমার জন্য ফুল খেতে ভালোবাসো তা তোমার লাইক করে দাও।
পরিশোনা বলছে তোমাদের কুল খেতে ভালো লাগে, যদি কুল খেতে ভালো লাগে তাহলে লাইক করে দিও। পরিশোনা কত যেন রাখবে, আমার সোনাপাড়া মেয়েটা তোমাদের বলেছে কত ভালোবাসে, দেখেছো? আর আমি দেখো একটা কুল পেড়ে কিন্তু খেতে লেগেছে, কুলটা কিন্তু দারুণ খেতে। ওই পরের গাছে থেকে এই কুলটা কিন্তু বেশি ভালো খেতে।
বাবু
লা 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 লা। তো এইখানে বালতি ভর্তি হয়ে যাবে। টানাং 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 ডিং ডিং ডিজানা রসে খাজানা কত কুলে সব, কি মজা লাগছে কুলগুনা পাড়তে। লা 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 লা। তো কালকে আমরা শর্ট ভিডিও বানাতে এসে দেখে গেছি এই গাছে কতগুলো কুল আছে, সেই জন্য চলে এসেছি। এ বনে কি করে পারবো? ওগুলো কত মোটা
আমার ভালো।
ওইটা কাঁচা কাঁচা না।
হ্যাঁ, ঠিক আছে।
দেখো গাইস, আমার চোখে কুলের পাতা ঢুকে গেছে মনে হয়। আহ বেরিয়ে যাচ্ছে চুলগুলো দেখো, মানে ভূতের মতন পেঁদরির মতো লাগছে চুলগুলো। কুল পাততে গিয়ে দেখো চুলের অবস্থা দেখেছো? বনের ভেতরে কুল কুড়তে গিয়ে অবস্থা দেখে না কি রকম হয়ে গেছে, বলছি রাক্ষসী।
তোমার দুধ দিয়ে আমি একটা কথা বলছি।
হ্যাঁ বলো।
হ্যাঁ বলো।
হ্যালো মানে তোমরা যদি নদীতে চান করে ভালো আছো তাহলে তোমরা লাইক করে দাও না।
আমার পরিষেবা বলছে তোমাদের যদি নদীতে চান করতে ভালো লাগে তাহলে লাইক করে দাও। তো পরিষেবা কত যে জানো তোমরা রাখবে। তো আর কুল পাচ্ছি না, এবার কুলগুটা টপাটপ কুড়ি নিচ্ছি আমারা, আমি আর পড়ি সোনা। দেখো আবার আঁচল করে নিচ্ছি কুল কুড়বো বলে। আমি ফেলেছি তোমার সোনা মোনা মা, তাই বলছি।
কয়েকটা ফুল পেয়েছি দেখছো বন্ধুরা? বাবা কত খাটে কত না
ক্যামেরাম্যান ফোকাস, কত হাতে কত কাঁটা দেখো, সরি হাতে কাঁটা বলছি, বনে কত কাঁটা আছে দেখো। কুল কুড়তে গিয়ে কিন্তু কাঁটা না বুকে যাচ্ছে, আমার হাত না কেটে কুটে আবার একাকার হয়ে যাবে একবারে। আ বাবা রে, তো কুল পেরে দেখো একবার ক্লান্ত হয়ে বসে আছে, পরিচ্ছন্ন কেমন কুল খাতে দেখো, এক বালতি কুল হয়ে গেছে দেখো। তো বড় বড় জায়গা নিয়ে এলে কিন্তু আরো কুল হতো, তো নিয়ে যেতে পারতাম। তো নিয়ে যাবো কি করে, অনেক যদি কুল পারবো সে শাড়ি ধরে নিয়ে যেতে হবে গ্রামে ভেতর দিয়ে, নিজের একটা কেমন লাগবে না। তো বালতির মধ্যে কুলগুলো নিয়ে যেতে গেলে খুবই ভালো লাগতো। তো কি করবো, ছোটো বড় বালতিতে তো আবার একদিন আসা হবে। তো তোমার দাদা ভাইকে বলছি আবার একদিন আসবো কুল পাড়তে। তো আজকে ছোটো বালতিতে নিয়ে এসেছি। তো বলছে আমি তো জানি না যে এত এত কুল হবে, তো গাছ কোনো কোনোদিন যায় না, আজকে প্রথমবার গেছি, তো গাছে এত কুলই ধরেছে কি বলবো তোমাদেরকে। তো দুটো গাছে পেরেই এত, ওনার বাকি গাছগুলো তো সেরকম কুল হয় না। তো এই কুলটা দেখো কতটা বড় এই গাছের কুলটা। তো এই কুলটাই খাবো, পরিস না হাত থেকে কেড়ে কেড়ে নিচ্ছে দেখেছো। চলো এই কুলটা খেয়ে দেখবো তো কেমন খেতে। খাবি? দেখো পরিস না আমার হয়ে খেয়ে দেখি দেখো। তো কুলটা দেখো মানে পুরো কুলটা মুখে ভরে নিচ্ছে। আমার দেখি দাদা, এই দেখো। তো পরিশোনা দেখো এই কুলটা আমাকে দিয়েছে। তো এই কুলটা বেশি পাকা আছে, তো এই কুলটা কিন্তু রোদে দিলে কিন্তু ভালো শুকোবে, সেই জন্য কিন্তু এই কুলটা আমি খাবো না। তো আলাদা একটা কাঁচা পাড়া কুল দেখে নিচ্ছি দেখো। তো এই কুলটা আপেলের মতো, তো এই কাঁচা কুলটা খাবো, যদি নুন আর লঙ্কা যদি নিয়ে আসতো জমে আবার ক্ষীর হয়ে যেত একবারে। তো খুবই ভালো লাগতো। তো এরকম ভরবো, নুন আনলে কিন্তু আর ভালো লাগতো কিন্তু এইরকম হলে। আহ কি টেস্টি টেস্টি। আমার আমার পরিচ্ছন্ন বলে খুব টেস্টি মা, খুব টেস্টি। পরিচ্ছন্ন বলে দাদা
পুতিতি
দেখো ও পরিচ্ছন্ন চলে এসেছে আমাদের সাথে। পরিচ্ছন্ন এলে আমার আমার কি ভালো লাগে গো, আমার সোনা আমাকে মেয়েটা। চলো বেশি না বকে কুলটা আমি খেতে লাগছি দেখো
চল পাঁচশো আমি একটা কলাই খাই।
খেতে কিন্তু কুলটা। তোমাদের কাদের কাদের কাঁচা কুল খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দেবে। আর কাদের আচার খেতে ভালো লাগে বেশি কুলের, তাদের তাদের জন্য বলছি তারা যেন অবশ্যই কমেন্ট লাইক সাবস্ক্রাইবার ঘন্টি বাজিয়ে দিবে বন্ধুরা।
না তোমার যদি কুল খেতে ভালো আছে তোমরা খেতে দাও।
তো এই কুলগুলো তো এখন আচার হবে না, তোমরা তো সবাই জানো কাঁচা, তো রোদে দিতে হবে, রোদে দিয়ে শুকোতে হবে, তারপর জলে ভিজতে হবে, তারপর আচার করতে হবে, তাই না? তো তোমাদের আচার করা ভিডিও তোমাদের দেবো। তো কুল শুকোবো তারপরে তো এখন তো আচার হবে না, রোদে দিতে হবে। আর এখানে আমি বলে শেষ করছি। তোমাদের কেমন আছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে দেবে, লাইক দেবে, সাবস্ক্রাইব করে দেবে, ঘন্টা বাজিয়ে অল সিলেক্ট করে বন্ধুরা। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা। টাটা। পরিচ্ছন্ন টাটা দিয়ে দাও।
Tata, bye bye.